হ্যালো, আসসালামু আলাইকুম। তাজা মাছ খেতে কার না ভালো লাগে? এরকম একটা ফ্রেশ তাজা মাছ রান্না করে আপনার পরিবারকে খাওয়ালে অনেক খুশি হয়ে যাবে। তো আমি আজকে ফ্রেশ একটা রূপচাঁদা, বড় একটা রূপচাঁদা মাছ রান্না করেছি তাজা। চলুন দেখি। তো মাছটা আমি বাজার থেকে এরকম পিস পিস করে মাঝারি সাইজের কাটা নিয়ে এসেছিলাম। মাছের ডিমও ছিল। তো এখন আমি একটা মাটির কড়াইতে রান্না করছি আজকে। চুলায় আমি সামান্য তেল দিয়েছি দুই টেবিল চামচের মতো। এরপর মাঝারি সাইজের একটা পেঁয়াজ দিয়েছি কুচি করে। এখন পেঁয়াজটা একটু সামান্য একটু হালকা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এক চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি, এক চা চামচের থেকে সামান্য কম, আর সামান্য একটু পানি দিয়েছি এবং মরিচের গুঁড়া দিচ্ছি দেড় টেবিল চামচের মতো। দিয়ে আমি এবার নেড়ে চেড়ে সুন্দরভাবে মশলাটা মিক্সড করে নিচ্ছি। আমার মরিচগুলা মশলাগুলো আমি কষাইয়ে নিচ্ছি। এখন একে একে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এভাবে করে মাছের পিস পিসগুলো বসিয়ে দিয়েছি। এখন সামান্য একটু লবণ দিলাম, পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন উল্টিয়ে পাল্টিয়ে অ্যাড করে নিলাম। মাছের ডিমগুলোও দিয়ে দিচ্ছি এক পাশে। টমেটো দিলাম, আমি এখানে একটা মাঝারি সাইজের টমেটো কুচি করে দিয়ে দিলাম। এখন আমি এটা মিডিয়াম আঁচে রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন মিডিয়াম আঁচে আমি এখন রান্না করে নিলাম। দশ মিনিট রান্না করছি। এ পর্যায়ে আমার মাছটা এরকম হয়েছে। এখন আমি নামানোর আগে সামান্য এক টেবিল চামচের মতো টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা দিলে এটার টেস্টটা অন্যরকম হবে। যেহেতু এটা তাজা মাছ তাই আমি আগে মিক্সড করি নাই, আপনারা চাইলে আগে মিক্স করতে পারেন। তো পরে মিক্স করলে রান্নার শেষে তাহলে এটা অন্যরকম একটা ফ্লেভার আসে, তাই আমি টক দইটা পরে দিয়েছি। তো নামানোর আগে আমি এখানে কাঁচামরিচ ফালি করে দিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। তাজা মাছগুলা আলাদা দেখ রান্না করার পরে দেখলেই বোঝা যায় এগুলার অন্যরকম একটা সৌন্দর্য থাকে। মাছ তাজা না হলে এরকম সুন্দর কালার আসে না, কালচে কালচে ধরনের কালার চলে আসে। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আমার মাছটা। সাথে ডিমও রান্না করেছি আমি একসাথে। কতটা সুন্দর হয়েছে, কতটা সুন্দর একটা কালার এসেছে। খেতেও আশা করছি অনেক টেস্ট হবে।
আপনি আপনার ফ্যামিলিকে এরকম একটা রেসিপি দিতে পারেন রান্না করে, তাহলে আশা করছি সবাই অনেক খুশি মনে খাবে। তো আপনারা ট্রাই করবেন আমার মতো করে। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে নতুন কিছু দেওয়ার জন্য, নতুন কিছু রেসিপি উপহার দেওয়ার জন্য, কারণ আপনারা সবসময় আমার পাশেই থাকেন। তাই আমি আপনাদের জন্য চেষ্টা করি আপনাকে আপনাদেরকে খুশি করার জন্য। তো আজকে আমি এই মাছের সাথে চাইলে প্রথমেই টক দইটা অ্যাড করতে পারতাম, কারণ সবসময় আমরা সাধারণত প্রথমেই টক দইটা অ্যাড করে থাকি, ম্যারিনেট করে মাখিয়ে নিই। কিন্তু এখন আমি রান্নার শেষে দিয়েছি, কারণ রান্নার শেষে দিলে এটা অন্যরকম একটা স্বাদ হবে, কারণ আমার মাছটা তাজা ছিল।